নমস্কার। সবার কাছ থেকে সিঁদুরের টিপ বা তিলক কপালে ধারণ করা উচিত নয়, কারণ তিলক মূলত আজ্ঞাচক্রে লাগানো হয়, যা খুবই সেন্সিটিভ ও শক্তিশালী কেন্দ্র। তাই যার থেকে এই তিলক নেওয়া হয়, তিনি যদি সঠিক মন্ত্র শুদ্ধিকরণ বা ধার্মিক এবং আচারসঙ্গত নিয়ম না জানেন, তাহলে তার হাত থেকে তিলক পড়লে নিজের অজান্তে সেই ব্যক্তির সমস্ত কুপ্রভাব নিজের ভেতরে চলে আসবে। কারণ আমাদের পাঁচটা আঙুলের মধ্যে মহাজাগতিক শক্তির রশ্মি থাকে, যার ফলে আমাদের শরীরে সরাসরি আজ্ঞাচক্রের মাধ্যমে চলে আসে। তাতে করে আমাদের জীবনে ঘটে যায় অনেক দুর্ঘটনা। তাই তিলক সর্বদা নিজ গৃহ পুরোহিত, সদ্গুরু, শুদ্ধাচারী ও সৎ ব্রাহ্মণের থেকেই নেওয়া উচিত। তাহলে আমাদের ভূমধ্যস্থ স্থানে সুরক্ষা বলয় সৃষ্টি হবে এবং আপনিও নিরাপদে থাকবেন। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।